তৃণমূলের এক পঞ্চায়েত সদস্যকে মারধরের অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মাথাভাঙা দুই নম্বর ব্লকের নিশিগঞ্জ সংলগ্ন আসমনির ঘাট এলাকায়। আর এই ঘটনায় উত্তেজনা ছড়ায় এলাকায়। গোটা ঘটনা জানিয়ে তৃণমূলের ওই পঞ্চায়েত সদস্য নিশিগঞ্জ পুলিশ ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করেন। এমনকি ঘটনার তদন্তে নেমে পুলিশ দুজনকে আটকও করে। পুলিশ জানিয়েছে, লিখিত অভিযোগ জমা পড়েছে, গোটা ঘটনার তদন্তে পুলিশ। এদিকে তৃণমূলের ওই পঞ্চায়েত সদস্যের দাবি, বিজেপি কর্মীর এক পরিবারের সদস্যরা তাকে অহেতুক মারধর করে, তাই তিনি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। যদিও বিজেপির দাবি, জমির ফসল ছাগল খেয়েছে, এই নিয়ে ঝামেলা। তৃণমূল অহেতুক একটি পারিবারিক সমস্যাকে রাজনৈতিক রং লাগানোর চেষ্টা করছে, এটাই তৃণমূলের সংস্কৃতি।
পাঁচটার সময় আমি বাড়ি থেকে আসতেছি বাজার মুখে, অঞ্চলে আমাদের কাজ চলতেছে ঘরের কাজের জন্য। সারাদিন আমরা কাজ করে যাওয়ার পরে টাইম পাইনি। পাঁচটার সময় খাওয়া দাওয়া করে আসতেছি হেঁটে হেঁটে, আমাকে রাস্তায় আটকায় নালিশ দিল আমাকে মিঠুয়া চৌহান যে ছাগল আমার আবাদ খায়। তা আমি বললাম, ছাগল যদি আবাদ তোর খায় তো তুই হলো খোয়ার দে। এই খোয়ার দেওয়া নিয়ে ওর বউ এসে আমাকে চ্যালেঞ্জ করা শুরু করলো যে কালকে আমি তোমাকে দেখাবো কতগুলো খোয়ারের কাগজ। আমি মিঠুয়াকে বললাম তুই কথা বল, তোর বউকে আমি তোর বউয়ের সঙ্গে কথা বলতে চাই না। এই নিয়ে ঝাপাঝাপি করতে ওই যে আমি বললাম তোর বউয়ের সঙ্গে কথা বলবো না, ওর ছেলে এসে আমাকে ধমকি দেওয়া শুরু করলো। ধমকি দিল তো তো ওখানে ওই ধমকি দেওয়া অবস্থায় মানে দুই একটা কথা কাটাকাটি হলো। আমি যখন চলে আসি একটু দশ কদম আগানোর পরে ওর মোড়ের মাথায় ওর বাড়ির সামনে ওর বাড়ির সামনে আমাকে আটক করে ওর মা
ছেলে
দীপঙ্কর চৌহানের মা, মিঠুয়া চৌহান দীপঙ্কর চৌহানের বাবা, আর ওর মাটার নাম জানি না, এরা তিনজন আমাকে অ্যাটাক করে, বুঝছেন। এখানে দেখেন ধরে ফেলছে, একজন আমার জ্যাকেট ছিঁড়ে দিচ্ছে টান দিয়ে, একজন এখানে ধরছে, আর ধিম ধারাক্কা মার। আমার দুটো বাচ্চা মানে দুই দুই একটা বাচ্চা ছিল, ওরা যদি না ধরে তাহলে আমাকে পুরো মানে অবস্থা খারাপ আমার করে দেয়, বুঝছেন। এখন তো আমি তো ওদেরকে আমি হাত দিতে পারি না।
গ্রাম পঞ্চায়েত
বিজেপি করেন উনি।
না, লিখিত অভিযোগ হয়েছে?
না, এখন আসলাম আমরা করব আমরা, কারণ কেন আমাকে এইভাবে করা হলো।
লিখিত অভিযোগ করব। ওই অবস্থায় মেডিকেল মেডিকেলে দেখাইলে না।
আমি এর
আপনার নাম?
আমার নাম রঞ্জিত চৌহান, আমি আসমনিঘাট গ্রাম পঞ্চায়েত,
কি দায়িত্বে আছেন? একশো সপ্তাশি।
একশো সপ্তাশি নম্বর বুথ।
ধন্যবাদ।
আমাদের পঞ্চায়েত সাহেব রঞ্জিত চৌহান মহাশয়, তিনি সারাদিনে আজকে আমাদের নিশিগঞ্জ দুই নং গ্রাম পঞ্চায়েতে বাংলার আবাস যোজনার কাজের জন্য তিনি গ্রাম পঞ্চায়েতে ছিলেন। রনি আসমনির ঘাট যারা বাংলার আবাস যোজনা পাবেন যে সমস্ত বেনিফিশিয়ারি, তাদের কাজকর্ম করে দেওয়ার জন্য তিনি সারাদিন অঞ্চল থেকে কাজ করে বাড়ি ফিরছিলেন। সেই সময় আসমনির ঘাটে কি নাম যেন, মিঠুয়া চৌহান আর রাজেশ চৌহান,
মিঠুয়া চৌহান আর ওর ছেলে দীপঙ্কর, না দীপঙ্কর দীপঙ্কর চৌহান।
দুইজনেই আমাদের পঞ্চায়েত সাহেবের উপর অতর্কিত হামলা শুরু করে। সেখানে একজন, ইনি হচ্ছেন আমাদের পঞ্চায়েত সাহেব, সেখানে রাজেশ চৌহান একটা ধারালো তরোয়ার নিয়ে আসে আর মিঠুয়া চৌহান তিনি একটা বাঁশের লাঠি নিয়ে আসেন। নিয়ে এসে তার উপর অতর্কিত হামলা করে। জানি না তারা কেন এরকম করলো। পঞ্চায়েত সাহেব বারবার বলছিল যে তোমাদের সঙ্গে কোনো যদি আলোচনা থাকে তোমরা বসে সেটা আলোচনা করো, কি হয়েছে না হয়েছে সেটা আমি শুনবো, কিন্তু ওনার কথা শোনে নাই। পরবর্তীকালে আমরা যেটা জানতে পারলাম যে রাজেশ চৌহান এবং মিঠুয়া চৌহান তাদের জমির ফসল কার বা কাহারও ছাগল হয়তো সেই জমির ফসল খেয়েছে, তার বিচার দেওয়ার জন্য পঞ্চায়েত সাহেবের কাছে দরবার করেছে। পঞ্চায়েত সাহেব বলেছেন যে যদি তোমার ছাগল ধান বা কোনো কিছু খন খেয়ে থাকে সেটা তোমরা খোয়ারের আছে সেখানে দাও, এটার বিচার আমি করতে পারবো না। এই কথা বলাতেই পঞ্চায়েত সাহেবের উপর অতর্কিত হামলা করলো। এখন পুলিশ প্রশাসনের কাছে আমরা দরবার করছি, এর একটা সুষ্ঠু বিচার আমরা চাই।
যতটুকু ইতিমধ্যে শুনলাম, সম্ভবত কি মিঠুন চৌহান আর পঞ্চায়েত সদস্য কি রঞ্জিত চৌহান, তাদের তারা তো শরিকই, আত্মীয়র মধ্যেই আছে। এবার কেউ বিজেপির সমর্থক হইতেই পারে, যেমন মিঠুন চৌহান বিজেপির সমর্থক। এবার ছাগল গিয়ে সেই পঞ্চায়েত সদস্য ছাগল গিয়ে তার জমিতে লাগছে, আর সেই সেই বিষয় নিয়ে কথা কাটাকাটি হওয়ার পরে মিঠুন চৌহানের সঙ্গে রঞ্জিত চৌহানের কি মারামারি কি, আমি সেরকমভাবে বিষয়টা জানি না যে মারামারি হয়েছে কতটুকু কী হয়েছে। তবে এর মধ্যে রাজনৈতিক রং লাগানোর কোনো প্রশ্ন নাই। একটা গ্রামে থাকতে হলে কেউ বিজেপির সমর্থক হবে, কেউ তৃণমূল সমর্থক হবে বা অন্যান্য দলের হতে পারে। সেই জন্য ঘরোয়া ক্যাচাল, পাশাপাশি বাড়ির পারিপার্শ্বিকের ক্যাচাল বা পরি এক পরিবারের ক্যাচাল, ঝগড়া বিবাদ, সেই বিষয় নিয়ে রাজনৈতিক রং লাগানোর এই বিষয়টা আমাদের ভারতীয় জনতা পার্টি বিশ্বাস করে না। এটা তৃণমূলের কালচার, তৃণমূল এগুলোকে বিশ্বাস করে এবং এই সমস্ত বিষয়কে রাজনৈতিক রং লাগানোর চেষ্টা করে। আসল বিষয়টা হচ্ছে রাজনৈতিক কোনো বিষয় নয়, পাশাপাশি থাকে সেই হিসাবে কথা কাটাকাটি বা ঝগড়া বিবাদ এসব স্বাভাবিকভাবে হয়েই থাকে। সেইটুকু যেন না হয় সেটা আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি একজন মণ্ডল সভাপতি হিসাবে চাইব। তবে এই যে রং লাগানোর বিষয়টা, এটা তৃণমূলের কালচার, এখান থেকে বিরত থাকতে হবে। কারণ আমরা এতে বিশ্বাস করি, বিশ্বাসী নই, আমরা এটা বিশ্বাস করি না বা এই বিশ্বাসে আমরা চলি না। আমাদের আমাদের নীতি আদর্শ আলাদা, আমরা ভারতীয় জনতা পার্টি করি। পাশাপাশি থাকলে বিবাদ ঝগড়াঝাটি ইত্যাদি হতেই পারে, আবার একসঙ্গে মিলেমিশে চলতে হয়। কে কোন পার্টির সমর্থক সেটা একেবারেই আলাদা বিষয়। রাজনৈতিক রং লাগানোর চেষ্টা তৃণমূল যদি করে তাহলে সেটা হয়তো খুব একটা ভালো হবে না, এটুকু আমি বলতে পারি। আমি ভারতীয় জনতা পার্টি তিন নং মণ্ডল সভাপতি, মাথাভাঙা বিধানসভা।
কি নাম?
উত্তম শীল।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.